সন্ত্রাসীরা জামিনে মুক্তি পেয়ে আবার যেন অপরাধে না জড়ায় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগের সমন্বয়ে কাজ করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ রাজধানীর রাজারবাগে এক কর্মশালায় তিনি একথা বলেন। কর্মশালায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান কর্মক্ষেত্রে সব বাহিনীকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার আহ্বান জানান। রিপোর্ট দিনার সুলতানার।
সন্ত্রাসবাদ দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং অপরাধীদের আইনের আওতায় আনার উদ্দেশ্যে সারা দেশে একযোগে পরিচালিত হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যের ভিত্তিতে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে যৌথভাবে সাঁড়াশি অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। অপারেশন ডেভিল হান্টের প্রাথমিক ধাপে বেশ কয়েকজন সন্ত্রাসী গ্রেফতার হয়েছে, উদ্ধার করা হয়েছে অবৈধ অস্ত্র। সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয় সেজন্য পুলিশ বাহিনীর জন্য কর্মশালার আয়োজন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এই কর্মশালার মধ্যে দিয়ে যারা এই প্রক্রিয়াতে মানবাধিকার রক্ষা করে কিভাবে কাজ করা যায় তার সঙ্গে যুক্ত হয়েছেন, মানবাধিকার রক্ষা করার জন্য আদালতগুলো ভূমিকা পালন করে, বারে বারে রিমান্ডে পাঠিয়ে রক্তাক্ত ব্যক্তিটাকে আবার রিমান্ডে পাঠিয়ে আবার অত্যাচারের দিকে ঠেলে দেয় না, কোনো রকম সাক্ষী ছাড়া বিচার করে রাত্রেবেলা কোর্ট বসিয়ে যেই আদালত শাস্তি দেয় না, যেই আদালত রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য, মানবাধিকার কর্মীদের দমনের জন্য জেলখানাগুলোকে ব্যবহার করে না, ওই রকম একটা দেশের জন্যই তো আমরা সবাই মিলে চেষ্টা করছি।
পতিত ফ্যাসিস্টরা লাখ লাখ টাকায় দেশকে অস্থিতিশীলের চেষ্টা করছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, পনেরো বছর ধরে যে অরাজকতা, গুম, খুন হয়েছে, প্রতিটা হত্যার বিচার হবে, এ বার্তা দিতে হবে।
আমাদের এখানে গণহত্যা হয়েছে, এটা মাথায় রেখেন। আমাদের এখানে পনেরো বছর গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে। আমাদের এখানে পনেরো বছর অরাজকতা হয়েছে। পুলিশ, কোর্ট, প্রসিকিউটর, ডিসি, আমরা যদি এই বার্তা দিতে না পারি যে প্রতিটা হত্যার বিচার হবে, প্রতিটা গুমের বিচার হবে, পনেরো বছরের অরাজকতার বিচার হবে, আমরা এই বার্তা দিতে না পারলে আমাদের এখানে থাকার তো কোনো মানে হয় না। যখন দেশের মানুষ দেখবে রাষ্ট্র এক্সিস্ট করে, কিন্তু যখন পুলিশ, কোর্ট, আইনশৃঙ্খলা পরিস্থিতি সব কিছু ঠিকমতো কাজ করবে, তখন মবের প্রকোপ আমি মনে করি আরও কমে যাবে, দেশে একটা সহনীয় পরিস্থিতি সৃষ্টি হবে।
কর্মশালায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অপারেশন ডেভিল হান্ট সফল করতে হবে। জামিন পেয়ে সন্ত্রাসীরা যাতে আবারও অপরাধে জড়িয়ে না পড়ে সেজন্য সংশ্লিষ্ট বিভাগগুলোকে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে।
ফ্যাসিস্ট সন্ত্রাসী মানুষদের বুকে গুলি করে ঝাঁঝাকারী হেলমেট বাহিনী, দুষ্কৃতিকারী, উস্কানিদাতা, জনগণের ভয়ভীতি প্রদর্শনকারী, দুর্নীতিবাজ গ্রেপ্তার করে আদালতে যাবে, আর তথ্যের সীমাবদ্ধতা কিংবা এজেন্সির ব্যর্থতার কারণে জামিন হয়ে পুনরায় অপরাধে জড়িত পড়বে, এটা কোনোভাবেই কাম্য নয়। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে আইনি কাঠামোর মাধ্যমে বিজ্ঞ বিচারক বিভাগ এবং দক্ষ পুলিশ, বিজ্ঞ আইনজীবীদের আন্তঃসমন্বয় প্রক্রিয়ায় সন্ত্রাসীদের মূলোৎপাটন করা সম্ভব।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির সভাপতিত্বে কর্মশালায় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Diner Sultana, B T V news.